যেখানে ফুলের কখনো ঝরে না যেখানে আলোতে আধার নামে না যেখানে রয়েছে সুখেরই মোহনা নেই দুঃখ কষ্ট নেই যাতনা না যেখানে ছুটে আসে ক্লাস তার বোমা বাতাসে সুবাসে ভাষে বারুদের ধোঁয়া লুটিয়ে পরে হাজার বুলেটের ছোঁয়ায় আমি অসুখার ছায় পাহাড়েরা দেখতে দেখতে ক্লান্ত হয়ে যায় তো বুসে যায় তো বুসে যায় ছিন্ন ভিন্ন দেহ তার ভাষে মোহনায় সে তোরা বোরা এগোটা বাদের না সে তোরা বোরা এগোটা বাদের সেনা বৃষ্টি ঝরে আধার প্রান্তরে কেউ

চাই যখন জেকে তখন চির সবুজ পাখি রুদারে তো সে ফিরে যেতে চায় পৃথিবীতে নতুন করে তামনা তার রাহদার তামান্না তার সাহাদার মুছে দিতে তাগুত কুফার মুছে দিতে তগুতু